ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরো শ্রীযুক্তপদকমলং শ্রীগুরূন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাজাগ্রতং সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈত সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণ পাদান সহ গণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীं জ্ঞানং ভক্তিমুক্তিं দাত্রীं গীতা দেবীं নমস্তুতে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রী ভগবানুবাচ। শ্লোক নাম্বার 8। নিয়তম কুরু কর্ম ত্বম কর্ম জ্যায় হি কর্মণঃ শরীরযাত্রাপি চ তে নো প্রসিদ্ধিয়েদ কর্মণঃ। নিয়তম কুরু কর্ম ত্বম কর্ম জ্যায় হি কর্মণঃ শরীরযাত্রাপি চ তে নো প্রসিদ্ধিয়েদ কর্মণঃ। নিয়তম কুরু কর্ম ত্বম কর্ম জ্যায় হি কর্মণঃ শরীরযাত্রাপি চ তে নো প্রসিদ্ধিয়েদ কর্মণঃ। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, তুমি শাস্ত্রোক্ত কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না। গীতা শাস্ত্রমিদং পুণ্যম ইয়ো পঠেৎ প্রয়ত প্রমাণ বিষ্ণু পাদম বাপনতি ভয় শোকাদ্বিবর্জিতঃ। শ্রী ধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনাं পুংসান জলস্নান দিনে দিনে সকৃৎ গীতামৃত স্নানম সংসারমলনাশনম। গীতাসু গীতা কর্তব্য কীর্ণীয়ं শাস্ত্র বিস্তরঃ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনসৃতা। ভারতামৃত সর্বস্বাম বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃতম গীতা গঙ্গোদকं পীত্বা পূর্বজন্ম ন বিধীয়তে। সর্ব উপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। একं শাস্ত্রं দেবকীপুত্র গীতম এক দেব দেবকীপুত্র এব এক মন্ত্রস্য তস্য নামামি ইয়ানি কর্মাপ্যেকं তস্য দেবস্য সেবা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন ইয়ৎ পূজিতো মায়া দেব পরিপূর্ণম তস্য মে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।